ওই হয় আরো দি ফাইটটা গেল। হপাই এখন কি করি? আইডিয়া আরেকটা পাইছি, লে লেপ দিয়া সেপ দিয়া মাইরা দেই। এইবার হইছে ঠিক। এখন একটা আইডিয়া বাইর করমু। কি আইডিয়া বাইর করমু? কি আইডিয়া? এই তো মামা পাইছি একটা আইডিয়া, এই আইডিয়াই কাজে লাগবো। দেই গরানি নাকে মুখে কদ্দুর ভরায়া লই, তাইলে উস্তাদ বুঝবো আমি কাম কইরা ফাটা ফাটা বানায় লাইছি। না কম হইছে মাহানো, আরেকটু মাইকা লই। হিয়া এখন রান্দা লইয়া রান্দা করা শুরু করি, তাইলে বুঝবো আমি কাম করতাছি। হ্যাঁ উস্তাদ দেখা হ্যাঁ কি সবকিছু হিগাই দেবো, আমরাও পারি। হুম, ছোটকালের থেকে এটি শিখ গাইছি। কি রে কেমনে যেন করে না বাড়াল মনে হয় এইটা। দেহি তো একটা বাড়ি মাইরা কি রয় না কে চোরতে বাড়ি মাইরা দেহি না বাড়াইলে এটা চেঞ্জ করতে হইব। বুঝছি এই জায়গায় চোরে মারতে হইব। কি রে কাটে না কে? আমারে দিলে তো আমি এর থেকে ভালো করতে পারতাম তো মনে হয়। কাকা
হুম,
সারা জীবন তো তোমরাই বিন কইরা গেলা, আমগরে একটু দাও আমরা বিন টিন করি।
তুই পারবি?
আরে কাকা কি কও, আমরা যদি না পার আমরা ছোটকাল থেকে এডি কইরা আইছি।
আচ্ছা তাই বিনটা কর,
হ কাকা দেও।
আমি একটু আইতাছি, ফাড়া ফুড়ে ফেলাইস না আবার।
আরে কাকা কি কও, ছোটকালের থেকে এডি কইরা আইছি, কি ফাড়ামু তুমি কি কও?
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুই কর, আমি একটু আইতাছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে যাও। হ্যাঁ উস্তাদ দেখা হ্যাঁ কি সবকিছু হিগাই দেবো, আমরাও পারি। হুম, ছোটকালের থেকে এডি শিখ গাইছি। কি রে কেমনে যেন করে না বাড়াল মনে হয় এইটা। দেহি তো একটা বাড়ি মেরা কি রয় না কে চোরতে বাড়ি মেরা দেহি না বাড়াইলে এটা চেঞ্জ করতে হইব। বুঝছি এই জায়গায় চোরে মারতে হইব। কি রে কাটে না কে? হুম, কি রে কি রে এটা কি হলো? হুম, ফাইটটা গেল। কি করি এখন? কি করি? হের লগে তো অনেক ভাব লইছি, অপায় কি করমু? যাক তার কাটা মাইরা দিমু। না তার কাটাটা লইয়া লই। হুম পাইছি তার কাটা, বুঝছি এটা হইব। রাখ বাড়াইলটা বাইর করে লই। হুম, এটি কোনো ব্যাপার জয়েন দেওয়া। হয় আরো দি ফাইটটা গেল। হপাই এখন কি করি? আইডিয়া আরেকটা পাইছি, আই কেডা মারমু। হুম লে লেপ দিয়া সেপ দিয়া মাইরা দেই। এইবার হইছে ঠিক। উস্তাদ আইলে তো আমার আস্থা রাখবো না। যাক এটা হামলা রাহি, সামনে থাকলে ঝামেলা। আবার কাকা আহেনি না, এই মুহূর্তে নাই, তাইলে এইটা লুকায় রাখি থাকো এখন। না জায়গাটা পরিষ্কার করি। এখন একটা আইডিয়া বাইর করমু। কি আইডিয়া বাইর করমু, কি আইডিয়া? তো মামা পাইছি একটা আইডিয়া, এই আইডিয়াই কাজে লাগবো। দেই গরানি নাকে মুখে কদ্দুর বড়ায় লই, তাইলে উস্তাদ বুঝবো আমি কাম কইরা ফাটা ফাটা বানায় লাইছি। না কম হইছে মাহানো, আর একটু মাইকা লই। এখন রান্দা লইয়া রান্দা করা শুরু করি, তাইলে বুঝবো আমি কাম করতাছি। দেহি আবার আই ঠাইনি।
কিরে কি অবস্থা, কদ্দুর হইছে?
আরে কাকা কয়ও না, আজকে কাম কইরা আউলায় লাইছি।
ও তাই না?
দেখো না শরীরটার অবস্থা আমার।
হ্যাঁ তুই তো কাজ করলেও যেমন না করলেও এমন।
আরে না কাম করছি আজকে।
হ্যাঁ ভালো হইছে।
কি রে হপাই যদি পায়রা বিশ্রায় আমার তো অবস্থা টাইট হয়ে যাবো। কতক্ষণ বয়া দেখি কি কয়।
কিরে পায়াটা বিন করছিলি?
আরে না আমি তোমার লিগা রাইখা দিছি, আমি পারি না।
কই পায়াটা কই?
ওই পায়া ওই যে ওই সিপায় রাইখাইছি।
সিপাই রাখছোস? সিপাই রাখছোস কে? হায় রে বেড়া, তোর হইলে আর পারি না। এটার মধ্যে আইকে লাগা কে? হাই হাই হালার পুত কামটা করছি কি, দেহ পায়াটা ফাটালিছে। কিরে পায়ের কি অবস্থা করছস? এখন বেটারে কি আমারে টাকা দিব?
হ দিবে,
হ্যাঁ তোর চেহারা দেখে টাকা দিব।
হ দিবে, আমার চেহারা দেখাই দিবে।
কিরে তুই আবার মুখে মুখে কথা কস?
কে তুমি কইলে আমি কমু না? নিজেরে কিভাবে আল্লাহ জানে।
এই বেটা বেদ্যপ কোনানকার,
বেদুবির কি দেখছো? বেদুবি চাইলে আরো দেখাইতে পারি, বুঝো নাই?
খারা তোরে বেদ্যবি দেখাইতেছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।